যখন নিউজগুলো দেখি, ওরে বাবা, সারা দেশে ভাইরাল, একটা ছোট্ট মেয়ে হারায় গেছে, সবাই খোঁজাখুঁজিতে ব্যস্ত। হ্যাঁ, দিন শেষে মেয়ে কয় আমার ঘরে ভালো লাগে না, আমি আয়া পড়ছি। ঘরে কি লাগে না? ভাল লাগে না। ভালো লাগবে কেমনে? তার তো যৌন চাহিদা তৈরি হয়ে গেছে। আল্লাহ মাফ করুক, এটা আপনি বলেন বা না বলেন, আপনি বুঝেন বা না বুঝেন, যৌন চাহিদা তৈরি হওয়ার পর ভিন্ন লিঙ্গের প্রতি আকৃষ্ট, এটা আল্লাহ প্রদত্ত, এটা মানেন বা না মানেন, আপনাকে মানতে হবে না। এটা হরমোনের গ্রোথের কারণে অবশ্যই চাহিদা তৈরি হবে একজন আর একজনের প্রতি। এই চাহিদা তৈরি হওয়ার পরে আপনি যতই শিশু বলেন, আল্লাহ প্রদত্তভাবে ওই শিশুরাও যদি সম্পর্কে জড়ায়, বাচ্চা হয়ে যাবে, শিশু আর শিশু থাকবে না। তো আপনি যাই বলেন, আপনি যতই আইন করেন, আল্লাহর আইনগুলোকে রুখতে চেষ্টা করেন, রুখতে পারবেন না, অসম্ভব। একজন কমেন্ট করলো, একজন কমেন্ট করলো, হুজুর এই যে সুস্থ, তার যদি বিবেক থাকতো, সে যদি বুঝতো, তাইলে কি এভাবে পালায় যাইতো? এই যে বুঝে না বইলেই বুঝার জন্য এই বয়স দেওয়া হয়েছে আঠারো। বুঝার জন্য কি দেওয়া হয়েছে? আঠারো। আমি বলি আঠারোর উপরেও পালায় না, পালায় না, কম না বেশি? তো তখন কি বুদ্ধি? হ্যাঁ, তখন বুদ্ধি কোথায় যাবে? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আপনারা মানেন বা না মানেন, প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহর আইনগুলোকে মাইনাস করবার জন্যই এই পশ্চিমা বিশ্ব এবং এই তথাকথিত আধুনিক সিস্টেম পুরো পৃথিবীতে ইসলামের বিরুদ্ধে প্রত্যেকটা জায়গায় আইন প্রণয়নের জন্যই মুসলমানদের মাঝে এই ধরনের বিভ্রান্তিমূলক কথাবার্তা ছড়াই দিচ্ছে। আমাকে আরো অনেক প্রমাণ আপনাদেরকে দিতে পারবো, এই বাল্য বিয়ের নাম দিয়া অনেক প্রমাণ দেখাইতে পারবো। যারা অল্প বয়সে বিয়ে করছে তাদের সব কিছু ভালো। এজন্য বলি যুবক যুবতীদেরকে দ্রুত বিয়ে দিয়ে দিবেন। এটা আচ্ছা, আমি পাগড়ি পরি, টুপি পরি, জুব্বা আছে, এই বলে আমি জিনা করলে গুনাহ হবে আর উনি করলে গুনাহ হবে না? হ্যাঁ, মাদ্রাসার ছাত্ররা করলে গুনাহ হবে আর স্কুল কলেজের ভার্সিটির ছাত্ররা করলে গুনাহ হবে না? মাদ্রাসার মেয়েরা পালায় গেলে সমস্যা, কিন্তু যদি এগারো বছরের কোনো মাইয়া পালায় যায় তাহলে কোনো সমস্যা না। এদেশে বিয়ে দিতে চান সমস্যা, বালেগা হওয়ার পরে বারো তেরো বছর পনেরো বছরে মেয়ে বিয়ে দিতে চাইলে হাই রে আইন কানুনের অভাব নাই, কিন্তু পালায় গেলে এটার কোনো সমস্যা নেই। আছে না নাই? পালায় গেলে এটার কোনো সমস্যা নাই। ওই সময় বাল্য বিয়ে, বাল্য এই সেই, বাল্য মানে আপনার কে শিখাইছে বাল্য? এসব দ্বারা কোত্থেকে আবির্ভাব করছেন? বালেগা হওয়ার পর আবার শিশু থাকে কেমনে? কোনো ছেলে বালেগ হওয়ার পরে কিংবা কোনো মেয়ে, আজকে আমার আলোচ্য বিষয় এটা না, কিন্তু আমার কথাগুলো এই কারণে চলে আসছে। কোনো ছেলে কিংবা কোনো মেয়ে বালেক বালেগা হওয়ার পরে এটা বাল্য কি? বাল্য শব্দটা কোত্থেকে আসলো?
আজকে আমি যখন এটা নিয়ে পোস্ট করছি, মানে আওয়ামী লীগ তো আমরা দেখতেই পারে না, তো এরা দেখলাম, শুনেন, এখন এরা দেখলাম একটা কমেন্ট করছে, হুজুর মানে আস্তাগফিরুল্লাহ, মানে কথাটা একটু মানে আমার শারীরিক ইয়ার সাথে সম্পৃক্ত। ওরা খোঁচা মারে, মনে করে হুজুরে শারীরিক অবস্থান নিয়ে খোঁচা মারলে মনে হয় হুজুর একটু কষ্ট পাবে, অন্তত তার আপা হারায় যাওয়ার যন্ত্রণাটা ভুলতে চায় আর কি, খোঁচা দিয়া। তো এখন আমারে খোঁচা দিয়া বলতেছে, তাইলে হুজুর আপনারা কি চান যে আমনের সেম টু সেম তাইলে মেয়ে বিয়ে করতে পারবেন এই বয়সে হইলে? মানে বুঝছেন তো, মানে আমারে খোঁচা মারা যে আমনের সেম দেখতে আমনের মতোই এরকম একটা বিয়ে করতে পারবেন বাল্য বিয়ে উড়াইয়া দিলে, আমারে খোঁচা দিছে। ওদের কাছে আমি জানতে চাই, শেখ মুজিবুর রহমান উনি কয় বছর বয়সে শেখ হাসিনার মারে বিয়ে করছে? জানেন এটা কেউ জানেন? কয় বছর? হ্যাঁ, আরে না, নয় বছর মিয়া, নয় বছর। সার্চ দেন অনলাইনে, সার্চ দেন, সার্চ দেন অনলাইনে। তো নয় বছর বিয়ে হওয়ার পরে যদি এমন এক দাজ্জাল জন্ম নিতে পারে, ব্রেইনের, এই আসতে এমন ব্রেইনের কি কমতি আসিল কোনো বোঝা গেছে? তো অল্প বয়সে বিয়ে দিলে ব্রেনের কমতি হয়, আজ এরা কথাবার্তা, ব্রেনের কোনো কমতি দেখতে পারছেন আপনারা? এক ব্রেন দিয়া পুরা দেশ ধ্বংস। যাক, এটা আমার আলোচনার বিষয় ছিল না, কিন্তু কষ্ট লাগে এই যখন নিউজগুলো দেখি, ওরে বাবা সারা দেশে ভাইরাল, একটা ছোট্ট মেয়ে হারায় গেছে, সবাই খোঁজাখুঁজিতে ব্যস্ত। হ্যাঁ, দিন শেষে মেয়ে কয় আমার ঘরে ভালো লাগে না, আমি আয়া পড়ছি। ঘরে কি লাগে না? ভাল লাগে না। ভালো লাগবে কেমনে? তার তো যৌন চাহিদা তৈরি হয়ে গেছে। আল্লাহ মাফ করুক, এটা আপনি বলেন বা না বলেন, আপনি বুঝেন বা না বুঝেন, যৌন চাহিদা তৈরি হওয়ার পর ভিন্ন লিঙ্গের প্রতি আকৃষ্ট, এটা আল্লাহ প্রদত্ত, এটা মানেন বা না মানেন, আপনাকে মানতে হবে না। এটা হরমোনের গ্রোথের কারণে অবশ্যই চাহিদা তৈরি হবে একজন আর একজনের প্রতি। এই চাহিদা তৈরি হওয়ার পরে আপনি যতই শিশু বলেন, আল্লাহ প্রদত্তভাবে ওই শিশুরাও যদি সম্পর্কে জড়ায় বাচ্চা হয়ে যাবে, শিশু আর শিশু থাকবে না। তো আপনি যাই বলেন, আপনি যতই আইন করেন, আল্লাহর আইনগুলোকে রুখতে চেষ্টা করেন, রুখতে পারবেন না, অসম্ভব। একজন কমেন্ট করলো, একজন কমেন্ট করলো, হুজুর এই যে সুস্থ, তার যদি বিবেক থাকতো, সে যদি বুঝতো, তাইলে কি এভাবে পালায় যাইতো? এই যে বুঝে না বইলেই বুঝার জন্য এই বয়স দেওয়া হয়েছে আঠারো। বুঝার জন্য কি দেওয়া হয়েছে? আঠারো। আমি বলি আঠারোর উপরেও পালায় না, পালায় না, কম না বেশি?
তো তখন কি বুদ্ধি, হ্যাঁ তখন বুদ্ধি কোথায় যাবে? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আপনারা মানেন বা না মানেন, প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহর আইনগুলোকে মাইনাস করবার জন্যই এই পশ্চিমা বিশ্ব এবং এই তথাকথিত আধুনিক সিস্টেম পুরো পৃথিবীতে ইসলামের বিরুদ্ধে প্রত্যেকটা জায়গায় আইন প্রণয়নের জন্যই মুসলমানদের মাঝে এই ধরনের বিভ্রান্তিমূলক কথাবার্তা ছড়াই দিচ্ছে। আমাকে আরো অনেক প্রমাণ আপনাদেরকে দিতে পারবো, এই বাল্য বিয়ের নাম দিয়া অনেক প্রমাণ দেখাইতে পারবো। যারা অল্প বয়সে বিয়ে করছে তাদের সব কিছু ভালো। এজন্য বলি যুবক যুবতীদেরকে দ্রুত বিয়ে দিয়ে দিবেন।